আপনি কি জানেন আমাদের প্রতিদিনের জীবন কতটা নির্ভর করে গবেষণার উপর? মোবাইল ফোন, ইন্টারনেট, টিকা, এমনকি আপনি যে চাল খাচ্ছেন, সবই গবেষণার ফলাফল। গবেষণা মানে শুধু নতুন কিছু আবিষ্কার করা নয়, এটি আমাদের জ্ঞান বাড়ায়, সমস্যা সমাধান করে আর দেশের উন্নয়নে ভিত্তি গড়ে তোলে। স্বাস্থ্য, কৃষি, প্রযুক্তি সব ক্ষেত্রেই গবেষণা অপরিহার্য। উদাহরণস্বরূপ, কোভিড নাইন্টিন টিকা এসেছে গবেষণার মাধ্যমেই। হাইব্রিড ধানের জাত এসেছে কৃষি গবেষণার মাধ্যমে। এমনকি মেট্রো রেল চালু করতে হলেও দরকার ছিল পরিবহন আর নগর পরিকল্পনার গবেষণা। এমনকি আমাদের পড়ালেখায় কিভাবে শিখলে ভালো শিখি, তাও বোঝা যায় গবেষণার মাধ্যমেই। উনিশশো আটচল্লিশ সালে বাংলার এক বিজ্ঞানী উদ্ভাবন করেন নতুন ধানের জাত, যেটি পরে হাজার হাজার কৃষকের ভাগ্য বদলে দেয়। আবার স্বাস্থ্য খাতে গবেষণার মাধ্যমেই নতুন ওষুধ আসে, রোগের প্রতিকার মেলে। তাহলে প্রশ্ন আসে, এখন আমাদের করণীয় কি? আমাদের শিক্ষা ব্যবস্থাকে গবেষণামুখী করতে হবে। শিক্ষার্থীদের প্রশ্ন করতে উৎসাহ দিতে হবে। সরকার ও বেসরকারি খাতে গবেষণায় বিনিয়োগ বাড়াতে হবে। বিশ্ববিদ্যালয়গুলোতে গবেষণার পরিবেশ তৈরি করতে হবে। তরুণদের উৎসাহ দিতে হবে যেন তারা নতুন ভাবতে শেখে। আর সবচেয়ে বড় কথা, গবেষণার ফলাফল যেন সমাজে কাজে লাগে, সেটা নিশ্চিত করতে হবে। গবেষণা ছাড়া উন্নয়ন অসম্ভব। এখনই সময় আমরা সবাই মিলে গবেষণার জন্য কাজ করি, ভাবি এবং জ্ঞাননির্ভর সমাজ গড়ে তুলি। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।